আমি আছি এখন বর্তমানে মৎস্য বন্দর কুয়াকাটায়, কুয়াকাটার মহিপুরে আছি। মহিপুরে এই সারি সারিবদ্ধ অবস্থায় যে ট্রলারগুলো দেখছেন, এই ট্রলারগুলো হচ্ছে কিন্তু আসলেই এই জেলেরা, এখানে কিন্তু শত শত হাজার হাজার জেলেরা এখানে থাকেন এবং জেলেরা কিন্তু গভীর সমুদ্রে গিয়ে মাছ ধরে নিয়ে আস নিয়ে আসে এবং যখন তারা তীরে আসে, তীরে। ভাই জাকি জালে কি ইলিশ মাছ পান? ইলিশ মাছ পান না ওই মাছ? কারণ তো ইলিশ মাছ লাগে তো বোটে সাগরে যাওয়া লাগে নাকি? কি মাছ পাইছেন ওগুলা? ও ট্যাংরা, গুলশা ট্যাংরা। এটা অসাধারণ দেখেন। আসলে কিন্তু এখানে অসংখ্য ট্রলার আছে, যে ট্রলারগুলো হচ্ছে সমুদ্রে গিয়ে মাছ মারে, আর সেখানে কিন্তু ভাই হচ্ছে নদীতে মাছ মারে আহ গুলশা ট্যাংরার জন্য। খালি গুলশা ট্যাংরা টুংরাই ওঠে না, চিংড়ি ঠিংড়ি। এক অসাধারণ অনুভূতির জায়গা, এটা সুন্দর জায়গা, সেটা হচ্ছে মৎস্য বন্দর মহিপুর আলিপুর। এখানে কিন্তু অসংখ্য জেলেরা কিন্তু ই ধরে। ভাই সাগর থেকে কখন আসছেন? আবার যাবেন কখন? মাছ নিয়ে আসতে পারছেন? এখন মাছ মনে হয় ভালো না? দেশের বাড়ি কি এইদিকেই না দূরে কোথাও? হ্যাঁ, চর চর বিশ্বাস। ও তাই তো এদিকেরই। প্রত্যেকদিন কোন সময় যান আর কোন সময় আসেন? এই মানুষগুলো কিন্তু হচ্ছে গভীর সমুদ্রে চলে যায় এবং জীবিকা নির্বাহ করার জন্য হচ্ছে তারা কিন্তু পরিবারের আত্মীয় স্বজন যারা আছে, পরিবারের যারা সদস্য আছে তাদের কিন্তু রেখে কিন্তু হচ্ছে তারা এই সমুদ্র সমুদ্রে পাড়ি দেয়। সমুদ্র পাড়ি দিয়ে কিন্তু তারা হচ্ছে গিয়ে মাছ, যেমন ইলিশ মাছ থেকে শুরু করে ইলিশ মাছ, পোমা মাছ, পাবদা মাছ আর বিভিন্ন ধরনের মাছ ট্রলার বোঝাই করে তারপরে কিন্তু তারা তীরে আসে। তীরে এসে সেই মাছগুলো হচ্ছে গিয়ে আপনারা এখানে আড়তদাররা যারা আছেন, মৎস্য আড়তদার যারা আছেন, তারা তাদের কাছে বুঝিয়ে দিয়ে আবার তারা একটু রেস্ট করে আবার কিন্তু চলে যায়। এই যেমন এই ট্রলারটি কিন্তু গতকাল রাতে আসছে, আবার কিন্তু কিছুক্ষণ পরেই চলে যাবে। যে বললোই ভাই যে কিছুক্ষণ পরেই চলে যাবে এবং কিছুক্ষণ পরেই সেই উত্তাল ঢেউয়ের সাথে যুদ্ধ করবে এই জেলেরা। কারণ একটা উত্তাল ঢেউয়ের সাথে কিন্তু আসলে কতটাই, আমি গেছিলাম যদিও এরকম বোটে, আমি এরকম বোটে গিয়ে দেখেছি যে তারা সমুদ্রের মাঝে যে কতটা একটা ইনিয়া থাকতে হয় তাদের, যেটা।
কি রানি। আর ঠিক সবচাইতে বড় বোর্ড ওই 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 পাশাপাশি।